বিসমিল্লা রহমান রহিম সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবী মেনে মেনেসলি প্রিয় বন্ধুরা ফার্স্ট এইড এমআরটি চ্যানেল থেকে আজকের আলোচনা ফেমি ফেমিপিল ফেমি পিল সর্বমাত্রা জন্মবিরতিকরণ পিল বর্তমান বিশ্বে লক্ষ লক্ষ মহিলা জন্মবিরতিকরণ পিল ব্যবহার করে তাদের পরিবার পরিকল্পনা করছেন ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি সি এন্টারপ্রাইজ লিমিটেড খাওয়ার পিল একটি সুসহনীয় এবং এবং কার্যকারী খাওয়ার পিল স সম্পূর্ণ অস্থায়ী এবং পরিবর্তনশীল জন্মবিরতিকরণ পদ্ধতি অর্থাৎ যতদিন গর্ভধারণ করতে না চান ততদিন পিল খেতে থাকুন পিল খাওয়া বন্ধ করলে আপনার গর্ভধারণ ক্ষমতা ফিরে আসবে খাওয়ার পিল খেলে মাসিক নিয়মিত হয় এবং মাসিকের অনেক সমস্যা কমে যায় গর্ভধারণ থেকে বিরত থাকা ছাড়া ও খাওয়ার পিল অনেক ক্ষেত্রে শরীরের অনেক উপকার করে ফেমিপিল এর ব্যবহার বিধি পিল খেতে চাইলে আপনার পরবর্তী মাসিক শুরু না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন মাসিক শুরু হওয়ার প্রথম দিন থেকে মোটা তীর চিহ্নিত সাদা পিলটি দিয়ে ফেমিপিল খাওয়া শুরু করুন পরের দিন থেকে প্রতিদিন রাতে সাদা পিল একটি করে নিয়মিত সিরিয়াল অনুযায়ী খেতে থাকুন প্রতিদিন একটি করে একুশ দিন একুশটি সাদা পিল খাওয়ার পরের দিন থেকেই প্রতিদিন একটি করে সাতটি সাতটি বাদামি রঙের পিল খেতে হবে বাদামি রঙের পিল কালীন মাসিক আরম্ভ হলেও বাদামি রঙের পিল খাওয়া বন্ধ করবেন না বাদামি এর পিল নিয়মিত সাত দিন খেলে রক্ত পূরণ করে এবং পিল খাওয়ার নিয়ম ঠিক থাকে পিল খাওয়া শেষ হওয়ার পর মাসিক না হলে পরবর্তনী কি কিনা পরীক্ষা করে দেখতে হবে সাতটি বাদামি বিল শেষ হওয়ার পর দিন থেকেই উপরে নিয়ম ও নতুন একটি ফেমি পিল খাওয়া শুরু করতে হবে নিয়মিত মাসিক হলে আর মাসিক না হলে পরীক্ষা করে দেখতে হবে আপনি অন্তঃসাত হয়েছেন কি না পিল খেতে ভুলে গেলে কি করা উচিত যদি কোনো কারণে একদিন পিল খেতে ভুলে যান তবে পর পরের দিন যখনই মনে পড়বে তখনই ভুলে যাওয়া পিলটি খেয়ে নেবেন তাছাড়া ওই দিনে পিলটি নিয়ম অনুযায়ী রাতে খেতে হবে অর্থাৎ ওই দিনে আপনার দুইটি পিল খেতে হবে যদি কোনো কারণে পরপর দুই দিন পিল খেতে ভুলে যান তাহলে মনে পড়ার সঙ্গে দুইটি বিল তখনই খাবেন পরের দিন আবার দুইটি বিল খাবেন এই পিলের পাতা শেষ না হওয়া পর্যন্ত খাবেন সাথে অন্য একটি পদ্ধতি যেমন কন্ড ব্যবহার করতে হবে ব্যবহার না করলে অন্তঃসত্ত্ব হওয়ার সম্ভাবনা থাকে আর অবশিষ্ট পিলগুলো প্রতিদিন একটি করে খাবেন কারণ মাসিক নিয়মিত রাখার জন্য এবং পরবর্তী মাসিকের প্রথম দিন থেকে নতুন একটি প্যাকেটের উপরে সারি সাদা পিলের প্রথম থেকে খাওয়া আবার শুরু করতে হবে কিছু কিছু ওষুধ পিলের কার্যকারিতা বাধা সৃষ্টি করতে পারে আপনি যদি অ্যান্টিবায়োটিক পিসিন অথবা বেদনানাশক কোনো ওষুধ সেবন তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন এই সময় আপনাকে অন্য কোনো জন্মবিরতি কারণ পদ্ধতি ব্যবহার করতে হতে পারে পার্শ্বপ্রতিক্রিয়া এক এক ধরনের খাওয়ার পিল এক এক ধরনের মহিলার শরীরের সাথে মানিয়ে যায় তবে কোনো কোনো মহিলার প্রাথমিক পর্যায়ে পিল খেলে কিছু অসুবিধা দেখা দিতে পারে যেমন মাথা ঘোরা বমি ভাব অথবা পিল খাওয়া খাওয়াকালীন সময়ে সামান্য ফোটা ফোটা রক্ত মাসিকের আকারে বের হতে পারে নিয়মিত পিল খেলে খেতে থাকলে দুই তিন মাসের মধ্যে এই সমস্ত সমস্যা দূর হয়ে যাবে যে সব মহিলার এই সমস্যা সমস্ত সমস্যা দুই তিন মাসের মধ্যে সমাধান না হলে একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী পদ্ধতি অবলম্বন করতে হবে যে সব ক্ষেত্রে খাওয়ার পিল খাওয়া নিষিদ্ধ যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন যদি আপনার বয়স পাঁচচল্লিশ বছরের বেশি হয়ে থাকে যদি আপনি অতি ধূমপাই অর্থাৎ দিনে দু বিশটি সিগারেটের বেশি পান করেন যদি আপনার হৃদরোগ ধমনী রক্ত জমাট বাঁধা রোগ থাকে যদি আপনার লিভারে কোনো অসুখ হয় অথবা আপনি চন্ডিসে আক্রান্ত হয়ে থাকেন যদি আপনার উচ্চ রক্তচাপ তীব্র মাথা ব্যথা স্তনের ভিতরে গোটা বা শক্ত কিছু বোধ করেন অত্যাধিক রক্তস্রাব যার কারণে নির্ণয় হয়নি এই সব অসুবিধা প্রত্যক্ষ করেন পিল ব্যবহারকারীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া বিষয়ে উল্লেখ করা হয়েছে তবে আপনি যদি স্বাস্থ্যবর্তি হন এবং ধূমপানের আসক্ত না হয়ে থাকেন তাহলে এই সব বিরূপ প্রতিক্রিয়ার সম্ভাবনা কম খাওয়ার পিল শুরু করার পর যদি আপনি কোনো অসুবিধা যেমন যেমন মাইগ্রেন দৃষ্টিশক্তি অথবা বাক শক্তি পরিবর্তন পায়ের অস্বাভাবিক ব্যথা বা ফুলে যাওয়া বুকে তীব্র ব্যথা অথবা শ্বাসকষ্ট চামড়া হলুদ বন্য অথবা রক্তচাপ বেড়ে যায় ইত্যাদি অনুভব করেন তাহলে ডাক্তারের পরামর্শ নিন অথবা নিকটস্থ পরিবার পরিকল্পনা ক্লিনিকের সাথে যোগাযোগ করুন তিনি মোহান আল্লাহ এক অদ্বিতীয় মহান আল্লাহ কোনো কিছুর মুখ অপেক্ষী নন সবাই তার মুখ অপেক্ষী সুরা আল ক্লাস আয়াত এক দুই